কি খেতে দাও।
আজকে তো রান্না বান্না কিছু করিনি, চাল চাল ডাল তো কিছু নেই।
ছেলে বৌমা তো নতুন চাকরি পেয়ে চলে গেছে।
হ্যাঁ, বড় বাড়িও করেছে, বড় চাকরি পেয়েছে, এখন আর মা বাবাকে মনে রাখেন নাকি?
চলো আমরা ওদের বাড়ি থেকে ঘুরে আসি।
আর তোমার কি মনে নেই তাড়িয়ে দিয়েছিল আগের বার? নাতনিটা হয়েছে তাও গেলে হয়, কিন্তু চাল ডাল কিছু নেই, না খেয়ে যাবা কি করে? আবার তুমি কাজেও যেতে পারছো না শরীর খারাপের জন্যে।
না হয় চল।
তাহলে দেখো যাবা নাকি? তাহলে চলো।
চ।
পুটলি মুটলি নিয়ে যাবো নাকি বল না?
না থাক, ওখানে কি
চলো তাহলে। বাড়িটাও অনেক দূর হয়েছে, আবার চটি পড়া, চটিতে পা পিছলে যাবে না, পড়ে যাবে না।
চল খেয়ে দিয়ে আসি।
খেয়ে দিয়ে আসবে না, টাকা কটা নিয়ে আসবো, নাহলে পরের দিন কি খাবো?
ঠিক আছে, চাল ডাল কিনে নেবো।
হ্যাঁ
কে এলো দেখো তো, গেট খোলা আছে, চলে আসেন।
আসবো।
তুমি
দাঁড়া, পা ধরে রেখে দিই।
দাও, এখনই দাও তুমি, খিদে পেয়েছে খুব।
আচ্ছা ঠিক আছে, দে ব্যাগটা দাও। ও কি আসলো?
দরজাটা খোলো,
ও তুমি দাঁড়াও,
চলো।
আসো
উফ, আর ভালো লাগছে না, হাঁপিয়ে গেলাম কাজ টাজ করে।
বসো। তা বলছি তাহলে এক গ্লাস জল দেবো আগে?
হ্যাঁ দাও।
মোনা তুমি এখানে একটু বসো তো, বসো, তোমার ড্যাডি এসেছে।
ছেলে বৌমা বাড়িটা অনেক দূরে পড়েছে, আমার ব্যথা হয়ে গেছে।
তুমি এখন আমার বাড়িতে এসেছো কেন? তোমাদের তো আগেই বলা হয়েছে যে এই বাড়িতে তোমাদের আর কোনো জায়গা নেই। হ্যাঁ, আমার এত বড় বাড়ি, তার মধ্যে তুমি এসেছো, তোমাদের সব।
নিজের ভাঙা বাড়িতে যাও তুমি।
হ্যাঁ যাও, নিজের বাড়িতে যাও, বেরো।
তোকে এত টাকা দিয়ে খাইয়ে দাইয়ে বড় করলাম, বউয়ের পাল্লায় পড়ে সব কিছু ভুলে গেছি।
আমি আর বইয়ের পাল্লায় পড়িনি, আমি এখন অনেক বড় টাকার মালিক, আমি অনেক বড় অফিসের মালিক। এ দেখো আমার কাছে ফোন ফোন আছে।
টাকা নেই বলে বাবা দুটো টাকা নেওয়ার জন্য আইছে।
হ্যাঁ এখান থেকে ভিখারি যা, নিজের ভাঙা বাড়িতে যা।
যাও ভিখারি, ভিখারি, নিজের একটা জন্মে দাঁড়া। এই নাও, যাও এবার বেরো।
থাক বাবা, দরকার নেই।
পরে তো এসেছে আবার, যে আমায় একটু দে খাবার। কি ভালোই হলো।
নিজের ছেলে নিজেকে এখন চেনে না, এতদিন।
পড়ায় মানুষ করলাম, বাড়ি চলে। কাকিমা আপনি কাঁদছেন? আরে ছেলেরা তাড়িয়ে দিয়েছে।
ছেলের বাড়ি গিয়েছিলাম, তাড়িয়ে দিয়েছে। ও আপনার ছেলেটাও মানে আর কি বলবো, যান তাহলে।
বাড়ি চলো, দেখি হাঁড়িতে কটা চাল পাই নাকি।
আর ড্রয়ারে টাকা আছে নিয়ে নে তুই, যত টাকা
আসতে পারি?
আসেন আসেন। হুম ও
আমি তাহলে নিয়ে গেলাম।
আপনাকে কোম্পানির থেকে বাতিল দিয়ে দিয়েছে, বাতিল করে দিয়েছে।
আপনি জানলেন কেন?
খবর দেখলাম আপনি লোককে ঘুষ দিয়ে চাকরি দেন, আপনার বাড়িও একটু পরে এসে সিল করে দিয়ে যাবে, বাড়ির থেকে এখন বার হয়ে যান। এটাই শুধু বলতে আসলাম।
এবার আমি কি করব? আমার বাড়ি ঘর সব সিল হয়ে গেছে, এবার আমি কি করব? মা বাবার কাছে যাই, চলো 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 মা বাবার কাছে চলো।
ইয়ে
মা, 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 আমাকে ক্ষমা করে দাও মা, আমি অনেক ভুল করেছি মা।
কি হলো?
বাবা আমাকে তোমরা ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও।
কি হলো? এটা তো বলো। বল কি হলো?
আমার টাকা পয়সা অফিস বাড়ি ঘর সব সিল করে নিয়েছে,
বুঝলি তো কি হলো বৌমা? আমার ভাঙা বাড়ি আমার আসলা, এ তো ভাঙা একটা বাড়ি। এই কয়দিন আগে
না না, আমাকে ক্ষমা করে দেন মা, আমাদের ক্ষমা করে দেন, আর বার থেকে এমন
ক্ষমা করে দাও মা, আমাদের ক্ষমা করে দাও।
দাঁড়া আমাকে বলতে দে।
হবে না মা।
এই দেখ কয়দিন আগে এই বাড়িটা পাইছিলাম, ভেবেছিলাম তোরা আসবি, একদিন আসলি, কিছু করার নেই রে বাবা। সেদিনকার অনেক বড় লোক ছিলি, টাকা ঘুষ খেয়ে খেয়ে সময় আমার কাছে ছিলি, চাকরি পেয়েছিলি, সময় তো ঘুষ খেতিস না, দিয়ে দিয়ে সব ঘুষ খাওয়া শুরু হয়ে গেল।
তুমি ঠিকই বলেছো, যে এই আমার সব ঘুষ খাওয়ানোর নাটক দিয়েছে।
তুমি সব ঘুষ খাইয়েছো।
তুমি আমাকে বলেছো ঘুষ খাওয়াতে, তোমার জন্য আজকে আমি আমার মা বাবাকে ছাড়তে হলো।
আমি বলিনি, তুমি মিথ্যা কথা বলছো।
না না
মা তুমি আমাকে ক্ষমা করে দাও মা, আর হবে না মা,
মা তুমি আমাকে ক্ষমা করে দেন,
আগেই তো ক্ষমা করে দিয়েছিলাম।
আর
আমরা ক্ষমা করে দিয়েছি কবে, কিন্তু তোরা যা ছিলি। ঠিক আছে বাবা, যাও যাও।
যেই মা আপনাদের দশ দিন, দশ মাস দশ দিন গর্ভে রাখে, বড় করে, সেই মাকে টাকা পয়সা এবং বউদের দেখে কোনোদিনও ছেড়ে দেবেন না, কারণ সেই মাই আপনাদের সেই মাকে পরে আবার ফিরে আসতে হবে।
না থাক, তুমি খাও, তুমি খাও।
তো সেই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার সব করে দেবেন। নমস্কার।